এমনকি একজন লাশ দিয়ে বাড়িতে যাওয়ার সময়ও অ্যাম্বুলেন্স পাওয়া যায় না সিন্ডিকেটের আওতায় চলতে হয় ভর্তির সময় সিন্ডিকেট ঔষধ নেওয়ার সময় শুনতে গে চিকিৎসার সময় শুনতে গে এক্সপ্রেস সময় শুনতে গে পরীক্ষার সময় আমি বর্তমান স্বাস্থ্য উপদেষ্টাকে বলবো এখানে কেন আন্দোলন করতে হবে এখানে কেন আন্দোলন করতে হবে এই মানুষের দুর্ভোগ কেন কমাতে হবে আমরা চাই আপনি এখনই এই মুহূর্তে আমাদের যে দাবি দাওয়া আছে সেই দাবি দাওয়া গুলো যদি যুক্তি হয় তাহলে অবশ্যই পূর্ণ করবেন এখানে অযুক্তি কোন দাবি দাওয়া আছে বলে আমি মনে করি না আমাদের যে দাবিগুলি এই দাবিগুলি জনগণের উপকারের জন্য করা হয়েছে জনগণের শান্তির জন্য নিরাপত্তার জন্য চিকিৎসার জন্য আমাদের বাংলাদেশের মানুষের পাঁচটি মৌলিক অধিকার শিক্ষা চিকিৎসা বাসস্থান অন্য বস্ত্র চিকিৎসাধীন মানুষ থাকতে পারে না মানুষ আছে অবশ্যই পূর্ণ করতে হবে আর একটা কথা বলবো আমাদের আন্দোলনের যেন মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে আমরা মানুষের কল্যাণে কাজ করি মানুষের উপকারের জন্য কাজ করি এর জন্য আমরা ইনশা যে আন্দোলন গুলি করব সেই আন্দোলন সহসী হওয়া চাই মানুষের উপকারে হওয়া চাই দুর্ভোগ যেন না হয় সে ব্যবস্থাও থাকা চাই এবং যদি কোন অবস্থা কি আমাদের দাবি দাওয়াগুলি পূরণ না করা হয় তাহলে দক্ষিণ অঞ্চল কিন্তু এমন আন্দোলন সৃষ্টি করবে যে আন্দোলনের মাধ্যমে স্বাস্থ্য উপদেশটা পদত্যাগ ভাবতে হবে জন্য আমরা মনে করি আপনার পদত্যাগ দাবির আগে অবশ্যই আপনি আমাদের যত্নের দাবিগুলি পূরণ করবেন শের বাংলা মেডিকেল কলেজকে আন্তর্জাতিক মানের কলেজ করতে হবে আন্তর্জাতিক মানের মেডিকেল করতে হবে সেখানে পরিবেশকে সন্ধান করতে হবে চিকিৎসার জন্য সুব্যবস্থা করতে হবে গরিব দুঃখী বিভিন্ন মানুষ ঋষি কামার কুমার জেলে তাঁতি মজদুর সবাই যেন শ্রমিকরা সবাই যেন সুচিকিৎসা পায় সে ব্যবস্থা করতে হবে আমি বলব আসুন আমরা সমৃদ্ধভাবে আমাদের যুক্তির দাবিগুলি পূরণ করার জন্য চেষ্টা করব এবং মানুষের দুর্ভোগ না হয় সেদিকে আমরা খেয়াল রাখব আল্লাহ আমাদের সবাইকে বরিশাল মেডিকেল কলেজের সুন্দর পরিবেশ সৃষ্টি করার জন্য এই আন্দোলনের শ্রমিক এবং আমাদের সবাই একত্রিত হয়ে আমাদের আন্দোলনের দাবিগুলি আদায় করে তৌফিক দান করেন